আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করায় দেব আরমোর ব্র্যান্ডের ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলের সাথে। এটা অনেকেই interactive flat panel plus smart board বলে, তো এটার বিস্তারিত আমরা আজকে জানবো। আরমোর ব্র্যান্ডটা মূলত হচ্ছে আপনার U S A product, country of origin U S A, assemble China product. এটাতে আপনি দুই বছর ওয়ারেন্টি পাবেন। যদি আমি এটা কনফিগারেশনটা শেয়ার করি তাহলে এই প্যানেলে পাচ্ছেন আপনি কোয়াড কোর প্রসেসরের, যেটাতে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে। এখানে আজকে আমাদের টিচার স্যাররা যারা আছেন ওনারা বেশিরভাগ রাইটিংয়ের উপরেই কাজগুলো করে থাকেন। আমি রাইটিং সফটওয়্যারের সাথে একটু পরিচয় করাই দেবো। এখানে আমার নিজস্ব একটা রাইটিং বোর্ড আছে, এয়ারকাস্ট প্রো, আর মোরে কিছু অ্যাপ্লিকেশন আছে, অনেকগুলো অ্যাপস আপনি পেয়ে যাবেন। এটা প্লে স্টোর আছে, এটা গুগল সার্টিফাইড একটা প্যানেল, অনেকগুলো ফাংশন আছে, একটা একটা করে দেখাবো। প্রথমে মূল মেনুতে চলে যাই। এটা হচ্ছে আমাদের রাইটিং সফটওয়্যার, যেখানে অলরেডি আমি আরমোরের একটা পিকচার দেওয়া আছে। এই রাইটিং সফটওয়্যার অ্যাকচুয়ালি অনেক ধরনের কাজ করা যায়। যদি প্রথমত আমি দেখি আমাদের পেনের কথা বলি, এখানে অনেকগুলো পেন পাবেন। প্রথম হচ্ছে টেক্সট পেন, যেটাতে আমরা সব কিছু লিখতে পারি চাইলে খুব সহজে। আমি হাতে লিখছি, পেন দিয়েও লেখা যাবে। পেনের মধ্যে পাঁচটা ভেরিয়েন্টের পেন আছে। একটা হচ্ছে আর একটু ক্লিন, এই পেনটা হচ্ছে একদম চিকন কাজ করার জন্য। আর এই একটা পেন আছে, এটা হচ্ছে টেক্সট পেন বলি আমরা। না, আমি যেটাই লিখছি সেটা দেখা গেল আপনার ওয়ার্ডে কনভার্ট হচ্ছে, ওয়ার্ডে কনভার্ট হবে আপনি যেটাই লিখবেন। এবং আপনি চাইলে এই পিকচারটা ছোট বড় করতে পারবেন, হুম ছোট বড় করতে পারবেন, যাতে হয় কি আপনি এক পাশ থেকে এক পাশে ছোট বড় করে প্যানেলটা ইউজ করতে পারবেন। এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আপনি লিখতে পারবেন। লেখার রেসপন্স টাইমটা কীরকম সেটা যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন একটা লাইন যেখানে লিখছি তার যে থিকনেসটা দেখবেন, আমি যত যখনই টানটা দিচ্ছি সেম একই টাইম কিন্তু রেসপন্স করতেছে। রাইটিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগে রাইটিং সফটওয়্যারের ক্ষেত্রে। এখানে আরও অনেক ধরনের ফাংশন আছে। যদি আপনি এটা ইরেজ করতে চান, জাস্ট পিছনের হাতটা পিছন দিকে একটু হালকা ঘষা দিলে ইরেজ হয়ে যাচ্ছে আপনার সব কিছু। এই ফাংশনটা হচ্ছে ইরেজ, দুইভাবে ইরেজ করা যায়। চাইলে আপনি মার্ক করে ইরেজ করতে পারেন, প্লাস আপনি চাইলে টোটাল ইরেজ করতে পারেন।
আরও কিছু ফাংশন আছে, যেমন এখানে একটা ফাংশন আছে, চাইলে আপনি যে কোনো শেপ অটোমেটিকলি নিতে পারেন। অনেকগুলো শেপ দেওয়া আছে, নিজে থেকে শেপটা তৈরি হয়ে যাবে। এইটাতে যদি আমরা যাই, যদি এটা কথা বলি, এই অপশনটা, এটা হচ্ছে আপনি যে কোনো ফাইল সরাসরি প্যানেলে ইনক্লুড করতে পারবেন। এই পিকচারটা দেখেন আমার রাইটিং সফটওয়্যারের মধ্যে চলে আসছে অলরেডি। এটাতে উপর আপনি কাজ করতে পারবেন, যে কোনো লেখা, যে কোনো মার্ক আপনি করতে পারলেন। এখানে আরও কিছু ফাংশন আছে, সেটা দেখেন। এটা হচ্ছে একটা গ্রাফ, যদি আমি এটা একটু ক্লিয়ার করে নিই তাহলে আরও ক্লিয়ার করে দেখা যাবে। এটা হচ্ছে গ্রাফ। আপনি টেবলের ক্ষেত্রে অনেকগুলো গ্রাফ ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের গ্রাফ। এই গ্রাফগুলো খুব ম্যাজিক গ্রাফ। যেমন মনে করেন আপনি এই ব্লকে কিছু লিখতে যাচ্ছি, আমার লেখাটা হয়তো একটু বড় হচ্ছে, বাট সে নিজে থেকে অটোমেটিক শেপ করে নিচ্ছে, আপনাকে কিছু করতে হচ্ছে না। এটা একটা গেল। এখানে কিছু স্কেল দেওয়া আছে, কোনো কিছু সোজাভাবে লাইনটা টানার জন্য স্কেলগুলো আপনাকে কিছু করতে হচ্ছে না, যতটুকু প্রয়োজন, যত সেন্টিমিটার সে এখানে দেখাচ্ছে আপনাকে। প্লাস এখানে হচ্ছে ফ্লো চার্ট আছে, এটা টিচারদেরকে বেশি প্রয়োজন হয় এই ফ্লো চার্টগুলো ইউজ করার জন্য, ক্লাস নেওয়ার জন্য খুব উপকারী ফ্লো চার্টগুলো। এটা দেখেন অটোমেটিকলি নিজে থেকে কনভার্ট হচ্ছে যতটুকু আপনার লেখার প্রয়োজন। এটা হচ্ছে ডাব্লিউপিএস। আপনি যদি কোনো কিছু, কোনো ফাইল আপনার ম্যাম পেন ড্রাইভ থেকে অথবা কম্পিউটার থেকে ওপেন করতে চান, ডাব্লিউপিএস সফটওয়্যারটা দেওয়া আছে, খুব সহজেই ওপেন করা যাবে। আর এটাও সেম, এটা ভিডিও ইনসাইট করার জন্য যেভাবে আমি পিকচারটা এনেছি, ভিডিও চাইলে সরাসরি আপনি রাইটিং সফটওয়্যার এনে তার পাশে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে ইন্টারনেট ব্রাউজার একটা অপশন। আর এখানে পাচ্ছেন হচ্ছে আপনার ভোটিং সিস্টেম। কোনো কিছু আপনি জাস্ট কোয়েশ্চেন করলেন স্টুডেন্টকে, চাইলে একাধিক স্টুডেন্ট এদের ভোটিং করতে পারবে। এখানে ক্লক আছে, আপনি যদি কোনো এক্সাম নিতে চান ক্লকটা জাস্ট ওপেন করে দিলেন, টাইম সেট করে দিলেন, সে অনুযায়ী স্টুডেন্টরা কতটুকু কভার করতে পারলো আপনি খুব সহজে বুঝতে পারলেন। যদি আমি ক্রস করতে চাই, আর এখানে দুইটা ফাংশন আছে, আপনি দেখবেন যদি ডাবল পেন হয় তাহলে লেখার জন্য, আর যদি সিঙ্গেল ফিঙ্গার হয় তখন আপনি এই যে লেখাটাকে জুম করতে পারবেন, নিজের মতো করে শেপ তৈরি করে নিতে পারবেন। আর আরেকটা মজার জিনিস আছে এই রাইটিং সফটওয়্যারে, এই ডিসপ্লেটাকে আপনি চাইলে দুই গুণ কিংবা চার থেকে পাঁচ ভাগে কনভার্ট করতে পারবেন। আর একটু দেখাই, হ্যাঁ, যেমন রাইটিং সফটওয়্যারে আমি গেলাম, ওকে, ক্যান্সেল দিলাম, ওকে। এখানে যেমন চার ভাগে ভাগ করা আছে, মানে চারজন স্টুডেন্ট এট এ টাইম চার ধরনের লেখা দিয়ে কাজ করতে পারবে। যেমন এই লেখাটা এই শেপ এই ফন্ট আসবে না, আরেকজন স্টুডেন্ট চাইলে এখানে লিখতে পারবে। মানে বিভিন্ন ধরনের শেপ নিয়ে বিভিন্ন কালার নিয়ে স্টুডেন্টরা লিখতে পারবে। এক্সিটে গেলাম। আর এখানে একটা ফ্লোটিং টুল দেওয়া আছে, যাতে আপনি খুব সহজেই শর্ট টাইমের মধ্যে অনেক কিছু করা যায়। যেমন আপনি কিছু একটা আর্ট ড্র করলেন, সেটা স্টিল করে সেখানেও পরে আপনি পিকচার আকারে কাজ করতে পারবেন। হোমে চলে গেলাম। এখানে আরেকটা সফটওয়্যার আছে এয়ারগোকাস্ট। এই এয়ারগোকাস্ট থেকে চাইলে আপনার ল্যাপটপ থেকে খুব সহজে আপনি মিরর করতে পারবেন। যদি আমার ল্যাপটপ থেকে আমি করতে চাই, আমার ল্যাপটপ থেকে কোনো ওয়্যার কানেকশন নেই, সব ধরনের কানেকশন খুলে ফেলা হয়েছে, ওয়্যারলেস ডঙ্গলটা খুলে ফেলা হয়েছে। জাস্ট দেখেন আপনারা কীভাবে আমি এখান থেকে মিরর করতে পারি। জাস্ট এগ্রোকাস্ট সফটওয়্যারটা ওপেন করা, এখানে একটা পিন নাম্বার চাচ্ছে, প্যানেল অলরেডি একটা পিন নাম্বার দেওয়া আছে, six seven one six seven one eight three one eight three one. যদি আমি কানেক্টেড দিই, কনফার্ম, এক মিনিট, নেটওয়ার্কটা একই রকম করে নিতে হবে, একই নেটওয়ার্কের আওতায় থাকতে হবে। হ্যাঁ, আমি নেটটা কানেক্ট করে নিয়েছি, কনফার্ম। আমি এই যে ডিসপ্লে যদি দিই, আমার ল্যাপটপটা কিন্তু সরাসরি শো করছে। আমার ল্যাপটপটা দেখবেন কোনো ওয়্যার কানেকশন নেই। এবং এটা মজার বিষয় কি, আপনার ল্যাপটপের যে সমস্ত আপনার ফাংশন আছে সেগুলো চাইলে সরাসরি এখান থেকে অ্যাক্সেস করা যাবে। সেটা আমি টাচে কাজ করতে পারতেছি, আমার ল্যাপটপটাই কাজ করতে পারতেছি। এবং এই যে ল্যাপটপের একটা পেজ, এই পেজের উপর চাইলে আমি নিজে থেকে রাইটিং করতে পারবো। যদি আমি এটা দেখাতে চাই স্টুডেন্টকে মার্ক করে, অথবা এই পোর্শনটা আমি টিক মার্ক দিতে চাই, এখানে কিছু লিখতে চাই, এভাবে কাজ করা পসিবল। ওকে, আরেকটা ফাংশন আছে, আপনার উইন্ডোজ অথবা অ্যান্ড্রয়েড যে ভার্সনে যে পোর্শনে থাকেন না কেন, আপনি রাইটিং করার জন্য আলাদা একটা এখানে চার্ট পেয়ে যাবেন। চাইলে আপনি বিভিন্ন কালার চয়েস করে আপনি এখানে লিখতে পারবেন লিখতে পারবেন এবং হচ্ছে কিউআর কোডের মাধ্যমে স্টুডেন্টকে সেটা নিতে সহযোগিতা করতে পারবেন। এ হচ্ছে মূলত আর্মর ব্র্যান্ডের প্যানেলের কিছু অপশন। নেক্সট টাইম আর আমরা আরও কিছু দেখাবো। এই প্যানেল অ্যাকচুয়ালি বলতে গেলে শেষ করা যাবে না, এত ধরনের ফাংশন আছে। আপনারা চাইলে ক্লাসরুম, কনফারেন্স রুম কিংবা হলরুমের জন্য প্যানেলগুলো ইউজ করতে পারেন। চমৎকার প্যানেল, যেটাতে আপনার অনলাইন অফলাইন সব ধরনের কাজ একটা জায়গায় করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।